আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আরবান চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদেরকে ইনফরমেশন দিয়ে, তথ্য দিয়ে সহায়তা করার জন্য। তো আজকে ভিডিওতে আমি আলোচনা করব আপনারা যারা এম্বাসি ফেস করবেন, আপনারা এম্বাসি ফেস করার আগে আপনাদের যা প্রিপারেশন নেওয়া দরকার সে ব্যাপারে এবং এম্বাসিতে আপনার কী কী সাথে নিয়ে যাবেন সে ব্যাপারগুলো। তো ইনশাআল্লাহ পরবর্তী যে ভিডিওটা আমি করব সেটা আমি করব এম্বাসিতে কী ধরনের প্রশ্ন করে সে ব্যাপারে, যাতে করে আপনারা, কারণ আমাকে অনেক ভাই আপনারা আমাকে কমেন্টস করেছেন যে আসলে এম্বাসিতে কী ধরনের প্রশ্ন করে সে ব্যাপারে জানার জন্য। তো ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিওটা করব এম্বাসিতে কী কী ধরনের প্রশ্ন করে এবং আপনি কীভাবে আনসার দেবেন সে ব্যাপারগুলো। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকার আসবে আমার এই ভিডিওটি। তো সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন এরকম ইনফরমেশন যুক্ত অনেক ভিডিওগুলো আপনার সাথে আমি শেয়ার করতে পারি এবং আপনারা আমার ভিডিওগুলো পেয়ে যেতে অনেক উপকৃত হন। তো চলুন শুরু করে দেখ আজকের ভিডিও। তো আপনারা যখন এম্বাসিতে যাবেন, আমি গত ভিডিওতে আপনাদেরকে বলেছি যে আসলে এম্বাসিতে যাওয়ার সময় আপনাদেরকে কী কী সাথে নিয়ে যেতে হবে। তো ফার্স্টলি আপনাকে নিয়ে যেতে হবে আপনার পাসপোর্ট, তারপর আপনাকে নিয়ে যেতে হবে আপনার কোম্পানি থেকে পাওয়া পারমিটের সবগুলো কাগজ, তারপর নিয়ে যেতে হবে আপনার ইন্স্যুরেন্সের কাগজ, তারপর আপনার ছবি লাগবে, হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি যেটা, ওটা আপনার এক কপি লাগবে, সাথে আপনি এক্সট্রা 2-3 কপি থাকলে আপনি সাথে করে নিয়ে যান, ইন কেস লাগবে না, তারপর ইন কেস। তারপর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যেটা 600 রিঙ্গিত, কারণ এম্বাসি কিন্তু কোনো কার্ড গ্রহণ করে না বা কার্ড ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা নেয় না, তারা ক্যাশে টাকা গ্রহণ করে। সেক্ষেত্রে মালয়েশিয়া থেকে যারা আসবেন অবশ্যই আপনারা 600 রিঙ্গিত ক্যাশ নিয়ে যাবেন, সেক্ষেত্রে আপনার জন্য খুব ইজি হয়ে যাবে। আদারওয়াইজ কিন্তু আপনার একটু সমস্যা পড়তে পারেন, কারণ হচ্ছে সেখানে আপনি যদি ব্যাংকে নিয়ে যান, মনে করেন যে আপনি ব্যাংকিং বা কার্ডের মাধ্যমে টাকা দেবেন, সেক্ষেত্রে আপনার জন্য হয়তো কষ্ট হয়ে যেতে পারে। তো এ হচ্ছে বেসিক্স যেগুলো আমি বললাম। আর হচ্ছে আপনার যখন যাবেন, যাওয়ার আগে আরেকটা যে জিনিস আমি সবসময় বলি আপনাদেরকে, আপনারা খুব বেশি চাকচিক্য জামা কাপড় পরবেন না, চেষ্টা করবেন যতটুকু নর্মালি যাওয়া যায়। তারপর হচ্ছে আপনার জামা কাপড় পরা হচ্ছে আপনার যখন আপনাকে অ্যাম্বাসিডর প্রশ্ন করবে, আপনি চেষ্টা করবেন একটু সময় নিয়ে কথা বলার, উত্তর দেওয়ার। আপনি 2 সেকেন্ড 3 সেকেন্ড সময় নেন, তারা কিছু মনে করবে না, তারা আপনাকে কিছু বলবে না। আপনি 2-3 সেকেন্ড সময় নেন, তারপর আপনি আস্তে আস্তে আনসার দেন। আপনি খুব স্পিডলি আপনি সাথে সাথে আনসার দেওয়ার কোনো দরকার নেই, একটু সময় নেন।
আর অবশ্যই আপনার পোশাকের ব্যাপারটা সচেতন থাকবেন, খুব বেশি রঙিন জামা কাপড় পরবেন না, আর টাই স্যুট লাগানোর আমি মনে করি না কোনো দরকার আছে। কারণ হচ্ছে এগুলো দেখলে হয়তো তারা অনেকটা আপনাকে সন্দেহের চোখে দেখতে পারে যে হয়তো আপনি রোমানিয়া থাকার জন্য যাবেন না, হয়তো রোমানিয়াকে আপনি একটা ট্রানজিট হিসাবে ব্যবহার করে যাবেন। তো সেক্ষেত্রে আমার এই উপদেশগুলো দেওয়া। তো আশা করি আমার এই কথাগুলো আপনার মাথায় রাখবেন এবং আপনারা সে অনুযায়ী আপনার প্রিপারেশন নিয়ে অবশ্যই আপনারা যাবেন। আর আমাকে অনেক ভাই প্রশ্ন করেছেন যে আসলে এম্বাসির ব্যাপারে কিছু বলার জন্য। আসলে এম্বাসির ব্যাপারটা হচ্ছে, আমি আগেও বলেছি আপনাদেরকে যে আসলে এম্বাসি কিন্তু কোনো ইন্টারভিউ নেয় না, কোনো পরীক্ষা করে না আপনার। আপনি আপনার পাসপোর্ট এবং আপনি পারমিটের কাগজপত্রগুলো সাথে করে নিয়ে যাবেন তাকে সাবমিট করার জন্য। কারণ সেক্ষেত্রে সে আপনাকে চিনে না, আপনি যে কার কাছে দিবেন। আপনি আমার কাছে আসলে কাগজপত্র নিয়ে অবশ্যই আপনাকে আমি কিছু প্রশ্ন করতে পারি, আপনার নাম, আপনার কি, এগুলো ব্যাপারগুলো নিয়ে। তো সেক্ষেত্রে আপনার ওই ধরনের প্রিপারেশন নিয়ে যাবেন, এখানে ঘাবড়ানোর কিছুই নেই। এম্বাসির ব্যাপারটা আপনার সম্পূর্ণ, আপনারা এটা একটা জাস্ট আপনার সাথে পরিচয় হবে, পরিচয় হওয়ার পর আপনার কিছু প্রশ্ন করবে আপনার বর্তমান অবস্থা প্রেক্ষিতে এবং আপনার পরবর্তী যে আপনার রোমানিয়াতে যাবেন, রোমানিয়া কোথায় যাবেন, কি করবেন, ওইসব ব্যাপারগুলো যে প্রশ্নগুলো করবে সে প্রশ্নের উত্তরগুলো অলরেডি আপনার পারমিট পাওয়ার পর পারমিটের কাগজে সব কিছু লেখা আছে। তো ঘাবড়ানোর কিছুই নেই, এটা একদম একটা ইজিলি ব্যাপার, আপনি শুধু এগুলো নিয়ে যাবেন, that's it. তারপরে আরেক ভাই প্রশ্ন করেছেন যে আসলে অ্যাম্বাসিডর কি মহিলা নাকি পুরুষ? বর্তমান আমি থাকা অবস্থায় বা আমি আসা অবস্থায় যে অ্যাম্বাসিডর ছিল সেটা হচ্ছে মহিলা। আর তারা খুব ভালো, খুব ফ্রেন্ডলি, তারা খুব সুন্দর করে গুছিয়ে কথা বলে, সুন্দর সুন্দর আস্তে করে কথা বলে। অবশ্যই তাদেরকে যখন যাবেন তাদের সেরকম একটা রেসপেক্ট দিয়ে আপনার চেষ্টা করবেন কথা বলার। তো এই হচ্ছে বেসিক্স প্রিপারেশন। আপনারা এম্বাসিতে যাওয়ার সময় বা যাওয়ার পর কী করতে হবে। তো এখানে যদি কিছু মিসিং হয়ে থাকে, যারা আমার সিনিয়র আছেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে কমেন্টস করে জানাবেন। এবং আমি কিন্তু কোনো স্ক্রিপ্ট নিয়ে আপনার সাথে ভিডিও করি না, আমি জাস্ট আমার যেই ইনফরমেশনগুলো আমি জানি আমি আপনার সাথে বলি। এখানে কোনো খাতা কলমের কোনো ব্যবহার নেই যে আমি খাতা কলম দেখে দেখে আপনাকে বলবো। তো হয়তো কিছু ভুল হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনার সাথে, আমি আলোচনা করব এম্বাসিতে কী ধরনের প্রশ্ন করে এবং এম্বাসির উত্তরগুলো আপনি কী সুন্দর করে দেবেন, প্রত্যেকটা ব্যাপারে আমি আলোচনা করবো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই আমার জন্য দোয়া রাখবেন এবং প্রত্যেকটা প্রবাসীর জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে।